এ যেন এক ঝাঁকা ভরা ভালোবাসা। হৃদয়ের অন্তঃস্থল থেকে পনেরো নম্বর ওয়ার্ডে প্রত্যেকের ঘরের দুয়ারে দুয়ারে প্রাক ঈদের কল্লোলীয় কলতান। পৌরপিতা তথা সি.আই.সি কল্লোল ব্যানার্জি এলাকার হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের হাতে তুলে দিলেন ঈদের উপহার। বিভিন্ন ফল ও ইফতার সামগ্রীতে ভালোবাসার ঝুড়ি ভরিয়ে জানালেন প্রাক ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। পাশাপাশি কল্লোল ব্যানার্জি বলেন, এটা আমার ও আমার রাজ্যের সংস্কৃতি। বিরোধীদের তির্যক মন্তব্যকেও একহাত নিলেন পৌরপিতা।
ভালো করে ঈদ পালন করো, ঠিক আছে? আমার তরফ থেকে ছোট উপহার, ঠিক আছে? ভারী আছে কিন্তু, ফেলবি না, পাবে কিন্তু আগামীতে শুভেচ্ছা, ঠিক আছে? ভালো করে ঈদ পালন করো, যাও যাও।
আমাদের এই রোজার মাসে ইফতারি দিল, ফল টল দিয়েছে, প্রতি বছরই দেয়।
কেমন লাগলো?
ভালো লাগলো।
প্রত্যেক বছরই দেয়?
হ্যাঁ, প্রতি বছরই দেয়।
আপনারা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে কুড়ি নম্বর ওয়ার্ডে।
একটা কাউন্সিলর পেয়েছি, আমাদের সব সময় পাশে থাকে, খোঁজ খবর সব কিছুতেই আছে, সব ব্যাপারেই আছে।
সব ব্যাপারে আপনাকে অনেক
আমরা ঘরে বসে ফর্ম ফরম সব কিছুরই পেয়ে যাই।
দেখুন, আমরা তো দেখুন এখানে ডানকুনির বুকে হিন্দু মুসলিম মানে সব ভাই ভাইয়ের মতো বাস করি। আর দেখুন, আমাদের পাড়াটা হিন্দু অধ্যুষিত পাড়া, তাই মুসলিম মানুষের সংখ্যা কম, চল্লিশ পঞ্চাশটা ফ্যামিলির লোক থাকে। তারপর আমার এই যে কনজারভেন্সির যে ওয়ার্কাররা আছে, আমার কিছু রিপোর্টার ভাই বন্ধুরা আছে, সবাইকে নিয়ে যারা একসাথে থাকি, এটা কিছুই নয়, এক মাস ধরে কষ্ট করে রোজা পালন করে, তার জন্য একটা দিন একটু সামগ্রী তুলে দিই যে পবিত্র ইফতার যখন তারা সারাদিন উপোসের পর জল গ্রহণ করে, ইফতার ওই খাদ্য গ্রহণ করে। একটা দিন আমি বলতে চাই যে একটা দিনে মানে আমার পক্ষ থেকে একটা উপহার তাদেরকে সম্মান দিয়ে সেই জন্য তুলে দিই। আমার এখানে যেহেতু মুসলিম মানুষ কম, এখানে দুর্গা পুজোটা আমরা যেমন ঘটা করে পালন করি, সব কিছু করি। আজকে ঈদও আমরা একসাথে সবার বাড়িতে নেমন্তন্ন থাকে যাই, কিন্তু একটা দিন তাদের বাড়ি গিয়ে আমি আলাদা করে খাওয়ার ব্যবস্থা করি না, তাদের বাড়ি গিয়ে একটা উপহার তুলে দিই। দীর্ঘদিন ধরে করে আসছি আমি এবং আমার এই টোটাল টিম, তা বরাবরের অভ্যেসের মতো এবারেও এটা করলাম। ভালো লাগে মন থেকে আমাদের সবার, যে তারা তারাও খুশি হয়, আশীর্বাদ দেয়, এটুকুই প্রাপ্য। আজ ষাটজন ফ্যামিলির হাতে টোটাল তুলে দেবো। খুশির ঈদ সবাই আনন্দ করে পালন করুক। যে সাম্প্রদায়িক বিষ আমাদের মধ্যে কেউ কেউ বা কেউ বা কারা ছড়ানোর চেষ্টা করছে, বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আমাদের মুখ্যমন্ত্রী, সেখানে কোনো সাম্প্রদায়িকতার স্থান নেই। আমরা হিন্দু মুসলিম নয়, আমরা মানুষতত্ত্বে বিশ্বাসী। আমরা সবাই এখানে ভাই ভাই রূপেই থাকবো। দুর্গাপুজো যেমন একসাথে পালন করি, ঈদও তেমনি একসাথেই পালন করব।